ভাঙ্গড় 99 স্টোরের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। পুজোর আগে বিশেষ অফার নিয়ে এসছে এই 99 স্টোর। এই মুহূর্তে ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করলে আকর্ষণীয় গিফট থাকছে এই 99 স্টোরের পক্ষ থেকে।
এবং এই যে চ্যানেলে আপনারা দর্শকরা দেখছেন, এই চ্যানেলে প্রথমবার ভাঙড়ের যে মেন 99 স্টোর সেটাকে আপনারা নিয়ে এসেছি। প্রচুর স্টক, প্রচুর নতুন নতুন অফার। পুরো ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। শেয়ার এবং কমেন্টে থাকছে আপনাদের জন্য আকর্ষণীয় উপহার। প্রত্যেকটা উপহার আপনি প্রথম যে একদিনের মধ্যে যে কজন শেয়ার করবে সেই কজনই পাবেন উপহার, যে কজনই কমেন্ট করবে সেই কজনই পাবেন উপহার। তারা এসে আমাদের স্টোর থেকে গিফটটা নিয়ে যাবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওর শেষে আপনাদের পুজোর অফার এবং কিভাবে কটা মাল কিনলে কটা মাল ফ্রি পাবেন, কি পাবেন, সমস্ত রকম জিনিস জানতে পারবেন। পুরো ভিডিওটা দেখুন, কি কি প্রোডাক্ট দেখাচ্ছি, আপনাদের বাড়ির প্রোডাক্ট যেগুলো ব্যবহার করছেন বেশি দামে কিনে, যেগুলো অনলাইনেতে অনেক হাই দামে দেখছেন, সেই সব প্রোডাক্ট আজকে আপনাদের দেখাবো। তাই বলবো ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকেন, আপনাদের বহুত উপকারে আসবে। প্রথমেই আপনাদের কিছু কাপের সেকশান থেকে দেখাই। যেমন এই যে গরম রাখার কাপ, স্টিলের কাপ, পুরো ফাইবার বডি, বাইরে ভেতরে স্টিল বডি, পাচ্ছেন কত? মাত্র 99 টাকায়। এবারে মানুষের অনেক সময় কোশ্চেন থাকে, দাদা 99 স্টোরসে এসে শুধু কি 99 টাকা দাম? আমরা বারবার বলি যে আমাদের 80% মালের দাম 99 টাকা, কিছু মাল যেগুলো রয়েছে 129 টাকা, 149 টাকা এবং শুধু 49 টাকা। তাই জন্য বারবার কমেন্ট করে বলবেন নাকি 99 স্টোরসে 129 টাকা দাম কেন? এমন এ দেখেন, এই ধরনের একটা কাপ 99 টাকা দাম, পুরো ফাইবার বডি, ভেতরে স্টিল বডি। এবার কেউ যদি চায় দাদা এর থেকে আমি ভালো চাই, তা তার জন্য তো মানুষকে তার জন্য আমাদেরকে ভাবতে হয়। যেমন তার জন্য রয়েছে পুরো স্টিল বডি, পুরো স্টিল বডি, ভেতরেও স্টিল, মানে এর বাইরে ফাইবার না, ওটার যেমন বাইরে ফাইবার, এটা পুরোটা স্টিল। এটার দাম পড়ছে আপনার 129 টাকা। এই জন্য দামের পার্থক্য এসে যায়। এই 6 পিসের কাপের সেট দেখছেন, এই 99 টাকা। এই 6 পিসের কাপ আবার যখন একটু ব্র্যান্ডে গিয়ে একটু ভালো হবে তখন 129 টাকা। মানে দুটো দামেই আমাদের কাছে মাল পাবেন এবং 80% মাল যেটা পাবেন সবসময় 99 টাকা পাবেন। এটা দেখুন, এখানে স্ন্যাক্স দেবেন, এটা কাপ পাবেন। ওই যে কাপটা দেখালাম 99 টাকার কাপ, সাথে স্ন্যাক্স বোল, একসাথে আপনি দুটো জিনিস পাচ্ছেন। বাচ্চাদের প্রচুর ফিডারের অপশান, স্কুল বটলের অপশান, কাঁচের বোতল, ইনসুলেটেড বোতল, এমনকি ইনসুলেটেড যে বোতলগুলো হয় যেটা ঠান্ডা থাকবে, 2 লেয়ারের বোতল আছে, এই বোতলগুলো আপনারা আর 99 টাকায় পাবেন। এবং প্রত্যেকটা প্লাস্টিক বিপিএ ফ্রি এবং বাচ্চাদের কথা মাথায় রেখে আমাদের কৌটো থেকে প্লাস্টিক আইটেম সব কিছুই তোলা হয় এবং সেই আইটেমগুলো আমরা বেচে থাকি, যার জন্য 99 টাকায় আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। এবার আপনাদের কিছু টিফিন বক্সের কালেকশান দেখাবো। এই দেখুন, নিত্য নতুন চাইনিজ টিফিন বক্স রয়েছে। এ বাজারে হয়তো আপনি সচরাচর দেখতে পাবেন না, এ মাত্র 99 টাকা, সাথে এর ভেতরেও একটা বক্স পেয়ে যাচ্ছেন। এছাড়াও দেখুন, এ একটা যেমন টিফিন বক্স, এও 99 টাকা। প্রত্যেকটা টিফিন বক্স আপনি মাইক্রোওয়েভ, ফ্রিজ সব জায়গায় ব্যবহার করতে পারবেন এবং এটা হচ্ছে বিপিএ ফ্রি, মানে বাচ্চাদের ফুড গ্রেডে কোনো অসুবিধা থাকবে না। প্রচুর কালেকশান বাচ্চাদের টিফিন বক্সের, এখান থেকে টানা দেখিয়ে যেতে বলবো আপনার পুরো। এবার বাচ্চাদের কিছু বোতলের আইটেম দেখাবো। যেমন এই একটা আছে, যেমন হচ্ছে স্প্রে বোতল, গরমের সময় গরমে পানীয় খাওয়া হয়ে গেল, মুখে একটু স্প্রেও করা হয়ে গেল, দুরকম কাজ একটা বোতলেই হবে। এ একটা রয়েছে এখন চাইনিজ প্রচুর ডিমান্ডিং বোতল, টিপলে এই পাইপ বেরিয়ে যাবে।
এ একটা রয়েছে যেমন ঠান্ডা গরম বোতল, আপনি বাচ্চাকে ঠান্ডা গরম দুরকম পানি অনেকক্ষণ যাতে এই বোতলে থাকে সেই জন্য দু লেয়ারের বোতল আছে। এ একটা রয়েছে সিপার মাগ, এটা তলায় আপনি টিপে দিলেন এটা লাইট জ্বলবে, কাছে এনে জুম করে দেখাতে বলবো, মানে এতে জল দেবেন যাই দেবেন এতে লাইট জ্বলতে থাকবে, সিপার মাগ। এছাড়াও বিভিন্ন রকম burger tiffin box, normal hotpot tiffin box, normal এটা হচ্ছে বটল সমেত টিফিন বক্স, ওপরেরটা বোতল নিচের দুটো টিফিন বক্স, এরকম প্রচুর অনলাইনের অফলাইনের যেসব প্রোডাক্ট সচরাচর মার্কেটে দেখা যায় না সেই সব প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 99 বা 99 রুপিসে। এবার আপনাদের এখান থেকে টানা যেসব আইটেম দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্টিলের আইটেম। একটা যেমন দস্তা অ্যালুমিনিয়ামের কড়া রয়েছে, এই কড়া আপনি পেয়ে যাচ্ছেন 99 টাকায়। দস্তা অ্যালুমিনিয়াম হাঁড়ি রয়েছে, দস্তা অ্যালুমিনিয়াম হাঁড়ি পেয়ে যাচ্ছেন আপনি 99 টাকায়। আর এখানে রয়েছে স্টিলের প্যান রয়েছে, স্টিলের প্যান পেয়ে যাচ্ছেন আপনি 99 টাকা। থালার বাচ্চাদের সেট রয়েছে, গ্লাস বাটি থালা তিনটে মিলে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকায়। এবার আপনাদের কিছু যে কন্টেনার সেট হয়, 4 সেটের কোটো, এগুলো RFL এর রয়েছে, এগুলো microwave safe, fridge safe, 4 set একসাথে পাচ্ছেন 99 টাকা। এগুলো 3 সেট একসাথে পাচ্ছেন 99 টাকা। এটা 5 সেট একসাথে পাচ্ছেন 99 টাকা, 5টা কোটো একসাথে পাচ্ছেন 99।
কিভাবে সম্ভব এগুলো? কিভাবে সম্ভব?
এগুলো কিভাবে সম্ভব দাদা? ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে আমাদের মাল আসছে, যেখানে ডিরেক্ট তৈরি হচ্ছে সেখান থেকে মাল আসছে, কোয়ান্টিটিতে মাল আসছে, যার জন্য আমরা কোয়ান্টিটিতে সেল করে থাকি।
এইগুলো তো অনলাইনতে কিনতে গেলে 400-500 টাকা দাম আছে।
হ্যাঁ, অনলাইনে কিনতে গেলে মিনিমাম 200 টাকা বা ডবল দামে আমরা পেয়ে যাবেন, সেই দামটা আমাদের এখানে হাফ দামে আপনি পেয়ে যাচ্ছেন। এখান থেকে অনলাইনে মাল যায়, যেগুলো ডবল দামে বেচি আমরা, আমরাও অ্যামাজন ফ্লিপকার্টে মাল বেচে থাকি। এখানে প্রচুর বাচ্চাদের যেমন এখানে দেখতে পারেন সব টানা এখান থেকে ওই অবধি স্কেল বক্স রয়েছে, বিভিন্ন রকমের স্কেল বক্স, একরকম এ bag scale box, এ ব্যাগ স্কেল বক্স, এ হচ্ছে গাড়ি স্কেল বক্স, এ হচ্ছে স্কেল বক্স সমেত স্কেল বক্সের ভেতরে আপনি পেয়ে যাচ্ছেন আপনার পেন, পেন্সিল, তারপর স্কেল, রুটিন সব একসাথে বক্সের ভেতরে পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকা। একটা দেখুন দারুণ গিফটেড সেট, আপনি স্কেল বক্স পাচ্ছেন, রং পেন্সিল পাচ্ছেন, মার্কার পেন পাচ্ছেন, মার্কারের বোর্ড পাচ্ছেন, দুটো পেন্সিল পাচ্ছেন, রবার পাচ্ছেন, আপনার শার্পনার পাচ্ছেন। পুরো মাল যদি আলাদা আলাদা করে বাজারে কিনতে হয় মিনিমাম 300 টাকা আপনার পকেট থেকে চলে যাবে। সেই জায়গায় পুরো ব্যাপারটা আপনার 99 টাকার মধ্যে নিয়ে এসেছি। কেউ যদি জন্মদিনে গিফট দিতে চায়, কেউ যদি জন্মদিনে রিটার্ন গিফট দিতে চায়, দুটো জায়গায় পসিবল। আপনি মাত্র 99 টাকা খরচা করবেন, আপনার হয়ে যাবে। এই যেমন যেগুলো রয়েছে এগুলো এখন প্রচুর ডিমান্ডিং প্রোডাক্ট রয়েছে, এগুলো আপনি 99 টাকা পেয়ে যাচ্ছেন। সচরাচর অনলাইনে 200 টাকা, 250 টাকা, এমনি দোকানে গেলেও 200 টাকা, 250 টাকা। সাইডে টিপবেন আপনার পেন্সিল বক্স, পুরো পেন্সিল বক্সটা আপনি 99 টাকা পেয়ে যাচ্ছেন। একটা রয়েছে যেমন গেমিং পেন্সিল বক্স, গেম খেললো পেন্সিল বক্সও। এদিকে আরও পেন্সিল বক্স রয়েছে, এই যেমন কালার সেট রয়েছে, তুলি রং, জল রং সব একসাথে মিলে, রবার পেন্সিল সব একসাথে মিলে 99 টাকা। এই যেমন রয়েছে আপনার হচ্ছে calculator pencil box, calculator pencil box দেখাবো আপনাদের। ক্যালকুলেটার পেন্সিল বক্স মানে এই সাইডে আপনার হয়ে যাচ্ছে কি ক্লক, আপনার পেন্সিল কাটার, এই সাইডে হয়ে যাচ্ছে আপনার ক্যালকুলেটার। মানে পেন্সিল বক্সের ভেতরে আপনি ক্যালকুলেটারও পাচ্ছেন, পেন্সিল বক্সও পাচ্ছেন। আবার একটা পেন্সিল বক্স দেখাবো যেটাই আপনি মানে শার্পনার পাচ্ছেন, মানে পেন্সিল কাটতেও পাচ্ছেন, প্লাস এর ভেতরে আবার দেখুন টেবিল ল্যাম্পও পাচ্ছেন পেন্সিল বক্সের ভেতরে। মানে এক একটা আইটেম প্রচুর নিত্য নতুন আইটেম। দেখুন টেবিল ল্যাম্প, পেন্সিল বক্সের ভেতরে টেবিল ল্যাম্প, মানে দুটো কাজই একসাথে সম্পূর্ণ হয়ে গেল মাত্র এই স্বল্প দামে। কিছু সফট টয়েস দেখাবো যেগুলো বাজারে সচরাচর 150 টাকা 200 টাকা, ফুটপাতে 150 টাকা 200 টাকা, সেগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকা। বড় বড় টেডি বিয়ার, বড় বড় ডোরেমন, ঢলু বলু, গোল আপনার ছোটা ভীম, এছাড়াও বিভিন্ন ইমোজি, বিভিন্ন বড় বড় কুর্তা যেগুলো আপনার সফট টয়েস বলে বলে থাকি বা পশমের তৈরি, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকা। বিভিন্ন রকম ক্যারেক্টার রয়েছে, কচ্ছপ ক্যারেক্টার, আপনার হাতি ক্যারেক্টার, পান্ডা ক্যারেক্টার, প্রত্যেকটা মাল আপনি 99 টাকায় পেয়ে যাচ্ছেন। পিকাচু দেখতে পাচ্ছেন, এবং এই যে বড় বড় এগুলো যেগুলো 250 টাকা 300 টাকা সচরাচর দাম, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 129 149 টাকার মধ্যে। এবার আপনাদের কিছু কাপড়ের বা ক্লোথের আইটেমের মধ্যে দেখাবো, যেমন 12 হাতের যে ওড়না, কটনের ওড়না, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকা। ফেরিওয়ালার কাছে গেলেও আপনি 120 টাকা, এখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকা। যেগুলো এগুলো হচ্ছে hot selling item, hot cup দোকানে, সেগুলো হচ্ছে কি আপনার তোয়ালেও আপনি মাত্র 99 টাকা পেয়ে যাচ্ছেন। এই একটা আইটেম রয়েছে চায়না দস্তারখান, দস্তারখান হিসেবে ইউজ করবেন, বেডে ইউজ করবেন, বেডে খেতে দেবেন, টেবিলে পাতবেন, সমস্ত কাজে ইউজ হবে। প্রত্যেকটা সাইজ দেখুন 150 টাকার মিনিমাম বাজার প্রাইস, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকায়। এছাড়াও যেগুলো বেডশিট রয়েছে, বেডশিটও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকায়। আরেকটা যেটা হট, আমাদের দোকানের হট সেলিং আইটেম দেখুন, সারপ্লাস জিন্স প্যান্ট মাত্র 149 টাকায়। ফ্রেশ জিন্স, কোনো কাটা ছেঁড়া থাকলে রিটার্নও পাবেন, কোনো রং ওঠারও গল্প নেই। প্রত্যেকটা জিন্স প্যান্ট আপনি পেয়ে যাবেন মাত্র 150 টাকায়। জিন্স প্যান্ট মাত্র 150 টাকায়।
150 টাকায় প্যান্ট কিভাবে সম্ভব
আপনি চেন থেকে চেক করে, আপনি কোমর থেকে চেক করে সব কিছু চেক করতে পারেন, পুরো ফ্রেশ লটের।
দাদা? এগুলো কিভাবে সম্ভব?
এগুলো যে সারপ্রাইজ ফ্রেশ লট, মানে ধরুন একটা জিন্স কোম্পানি 1 লাখ জিন্স বানালো, কিছু জিন্স বেঁচে গেল, কিছু দোকানদার বেচতে পারলো না, কিছু ম্যানিকুইনের জিন্স, যেসব জিন্সগুলো ছাঁটাই হয়ে যাচ্ছে সেই জিন্সই আবার নতুন করে এখানে আসে, যেগুলো 150 টাকায়, মার্কেটের ভ্যালু 700 টাকা 800 টাকা, আমাদের এখানে 150 টাকা। মানে আইটেম দেখে হয়তো শেষ করা যাবে না, ভিডিও প্রচুর বড় হয়ে যাবে, তাই জন্য হঠাৎ যে আইটেমগুলো সেগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। এই যেমন দেখুন বাচ্চা মেয়েদের, বড় মেয়েদের সাইড ব্যাগ, এই সাইড ব্যাগগুলো আপনারা কত বাজারে কিনবেন, 120 টাকা 130 টাকা, অনেকের বাড়িও রয়েছে, সেই ব্যাগগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকায়। বড় কাপড়ের ব্যাগ, বড় মেয়েদের সাইড ব্যাগ, এছাড়াও বিভিন্ন মেকআপ ব্যাগ, ঘড়ি, দেওয়াল ঘড়ি থেকে শুরু করে A to Z item. এই দেখুন চাবির রিং, ইসলামিক চাবির রিং, আপনি এটা হিন্দু রিলিজিয়ান, ইসলামিক রিলিজিয়ান, দুটো রিলিজিয়ানের পাবেন। চাবির রিং প্লাস মোবাইল চার্জ দেওয়া, মোবাইল ওপরে রেখে দিলেন, নিচে দিয়ে চার্জ দিলেন।
এগুলো তো সব অনলাইন প্রোডাক্ট।
হ্যাঁ, এসব অনলাইন প্রোডাক্ট, অনলাইন প্রোডাক্ট অফলাইনে নিয়ে এসে অনলাইনের থেকে কম দামে কী করে দিতে হয় সেটা যদি একবার দেখতে হয় আপনাদের ভাঙ্গড় 99 ষ্টোর্সে আসতে বলবো। এই যে দেখতে পাচ্ছেন লেডিস পার্স, এ হচ্ছে মেয়েদের রোলার, ব্রাশের সেট, মেকআপ বক্স, প্রত্যেকটা আইটেম আপনি 99 নয়তো 129, 99 নয়তো 129, বেশিরভাগ আইটেম আপনি 99 টাকায় পাবেন। 80% দাম, মানে যদি 10টা মাল আপনি তোলেন 8টা মালের দাম 99 টাকা হবে, দুটো মালের দাম বড্ড জোর 49 হতে পারে বা 129 হতে পারে। এবারে কিছু হট সেলিং অনলাইনের প্রোডাক্ট দেখাবো, যেগুলো আপনারা ধীরে সুস্থে দেখবেন, অনলাইনে সার্চ করবেন, ডবল দামে অ্যামাজন ফ্লিপকার্টে বিক্রি হচ্ছে। যেমন এই একটা হচ্ছে স্টার মাস্টার, এ আপনি যদি টিপে স্টার মাস্টারে যদি আপনি ব্যাটারি, এই দেখুন এটা যেমন স্টার মাস্টার, এর মিউজিকও হবে, চারিদিকে ঘরে পুরো তারায় তারা হয়ে যাবে। এ একটা হচ্ছে মাসাজ মেশিন, আপনি হাতে ধরুন, যেখানে ধরুন, আপনার একটু অমৃতাঞ্জন লাগিয়ে দিলেন, মাসাজ হয়ে গেল। এ একটা হচ্ছে ডিজে লাইট, আপনি এখানে দেওয়ালে লাগিয়ে দেবেন, আপনি ডিজে লাইট দেখতে পাবেন। এ একটা হচ্ছে তোমার, এই দেখুন এই লাইটটা দেখাতে বলবো, এই লাইট হচ্ছে দেওয়ালে পড়লে আপনার ডিজে দেখতে পাবেন। এবারে এ একটা আছে যেমন দেখুন সেন্সার লাইট, সেন্সার লাইট আপনি বোর্ডে গুঁজে রাখলেন, রাত হলে অটোমেটিক ওটা জ্বলতে থাকবে। এই একটা সেন্সার লাইট, এ পুরো বোর্ডে গুঁজে রাখবেন, সারাদিন জ্বলবে না, রাত হয়ে গেলে সেন্সারে আলো পড়লে এ অটোমেটিক জ্বলে উঠবে। এ একটা দেখুন যেমন হচ্ছে ডিজে লাইট, এ একটা লাইট যেটা খুব চলছে, মেটাল বডি, আপনি কিরিং হিসেবে ইউজ করতে পারেন, বোতলের ঢাকনা খুলতে পারেন, কোথাও স্ট্যান্ড করে দাঁড় করাতে পারেন। আর জোরটা দেখুন, তিনটে মোড, অনলাইনে 200 টাকা, এখানে 99 টাকা। যে কোনো রকম লোহার জিনিসও আপনি আটকে এটা রেখে দিতে পারেন। টাইপ সির চার্জার সমেত পাবেন। বাচ্চাদের কিছু আইটেম দেখাবো, বাচ্চাদের ম্যাজিক স্লেট বহুত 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 বিক্রি হয় যে আইটেমটা, এ বি সি অ আ ক খ যেসব লিখবেন আপনি একবার টিপবেন জিনিসটা মুছে যাবে। মাত্র 99 টাকা দাম। আপনি এটা লিখে আবার এখানে লক করে রাখলে জিনিসটা এতে থেকে যাবে। এই দেখুন পুরো নেল ক্লিপারের সিট, নেল ক্লিপার, মানে এখানে কাঁচি, নেল কাটার, কানের খুশকি, আপনার সন্না সব কিছু একসাথে পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকায়। এ দেখুন প্যাকিং সিল করা, চাইনিজ আইটেম, প্যাক সিল করা, যে কোনো প্যাক খোলা প্যাক আপনি ধরে সিল করে দেন, এই আইটেম পেয়ে যাচ্ছেন আপনি 99 টাকায়। এরকম ছোটো ছোটো স্ট্যাচু, এরকম দেখুন ছোটো ছোটো লাইটের সেট, এ লাইট তিনটে লাইট তিনটেই জ্বলবে যদি আপনি একবার জ্বালিয়ে দেখতে পারেন। প্রত্যেকটা আইটেম নিত্য নতুন এবং চোখে আকর্ষণীয় লাগবে এরকম আইটেম আপনি অনলাইনেও পেয়ে যাবেন যেগুলো। এই একটা দেখুন চার্জার, যেটা একসাথে আপনি তিনটে পিনই পাচ্ছেন। অনলাইনে দেখবেন আপনি 200-250 টাকা মিনিমাম দাম হবে, এখানে আপনি ওটা 129 টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন তিনটে মাথার একসাথে চার্জার, এক সাইডে কেবিন, আপনি টানবেন অটোমেটিক, এটা সেই মানে যেমন মাপের দড়ি হয়, মাপের দড়ি যেমন অটোমেটিক গুলিয়ে যায়, এও আবার অটোমেটিক এরকম গুলিয়ে যাবে। আপনি একবার ছেড়ে দেবেন, একবার লক হবে, আর একবার ছেড়ে দেবেন, আবার চলে আসবে। মানে এটা অটোমেটিক, একসাথে সব মোবাইলের চার্জার ওখানে পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি গিফটের আইটেম দেখুন, এ হচ্ছে গোল্ড প্লেটেড, যেটা সোনালি রঙেরও গ্যারান্টি আছে, এখানে রং উঠবে না, এটা আপনি আরামসে গিফট করতে পারেন কাউকে। এই জিনিসও আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মাথা রোল করার জন্য জিনিস যেগুলো হয় সেগুলোও পেয়ে যাচ্ছেন। উইদাউট চার্জ, উইদাউট ব্যাটারি যে লাইটগুলো হয় সেগুলো পেয়ে যাচ্ছেন। এই যে মেয়েদের বা ছেলেদের চুল স্ট্রেট করার মেশিন যেগুলো 250 টাকা 300 টাকা সচরাচর দাম হয়, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন এই দামে। এই হচ্ছে দেখতে লেন্সের মতো, কিন্তু এটা আছে কি কফি মগ, এও আপনি পেয়ে যাচ্ছেন। চার্জারের যে লাইট, চার্জিং এক সাইড দু সাইড, দু সাইডে চার্জিং লাইট, এটাও আপনি পেয়ে যাচ্ছেন। এই যে আছে মোবাইলের 3D দেখা, সব প্রত্যেকটা অনলাইন প্রোডাক্ট আপনি এখানে পেয়ে যাচ্ছেন। ভিডিও সব দেখানো সম্ভব না, তাই জন্য বলবো
একটা ক্যামেরার লেন্স, এখানে ক্যামেরার লেন্স বিক্রি হয় নাকি?
না ক্যামেরার লেন্স না, এটা ক্যামেরার লেন্সের মতো দেখতে কফি মগ।
কি বলছেন?
হ্যাঁ, কফি মগ ক্যামেরা লেন্সের মতো দেখতে।
এটা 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 কোথায়, এটা নিতে গেলে কোথায় আসতে হবে?
এটা নিতে গেলে আপনাকে ভাঙ্গড় 99 আর্ট স্টোরসে আসতে হবে, যেটা হচ্ছে ভাঙড় ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পাশে দুতলায় দোকান, বা ভাঙড় 2 নম্বর বিডিও অফিসের সামনে এসে আপনি যদি ওপরের দেওয়া নাম্বারে একবার ফোন করেন, বা ওপরের ঠিকানাও দেওয়া রয়েছে, আপনি সেই ঠিকানায়ও চলে আসতে পারেন, বা ওপরে বা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারেও ফোন করতে পারেন।
দাদা, এই আপনাদের দোকানের যদি কোনো জায়গায় আউটলেট খুলতে চায়, কোনো নূতন দোকান আপনাদের নামে যদি খুলতে চায়, কিভাবে যোগাযোগ করবে আপনাদের?
হ্যাঁ, সে আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করতে পারে। ফ্র্যাঞ্চাইজির যে সিস্টেম বা পলিসি রয়েছে সেই পলিসি আমরা আপনাদেরকে বলবো। পলিসি এমন কিছুই কোনো পলিসি না, ফ্র্যাঞ্চাইজিরও কোনো কস্ট নেই। যতটা মাল নেবেন, কেউ 20,000 টাকার মাল নিয়ে অনলাইনে ঘরে বসে ব্যবসা করতে পারেন, কেউ 1 লাখ টাকার মাল নিয়ে নিজের এলাকায় ব্যবসা করতে পারেন। কত টাকার মাল নিতে হবে বারবার লোকের একটা মানে কোশ্চেন থেকে যায় যে কত টাকা জোগাড় করতে হবে একটা ব্যবসা করার জন্য। আমাদের ব্যবসার কোনো মিনিমাম বাজেট নেই, আপনি যত টাকা পারেন লাগাতে পারেন। আপনি যদি ঘরে বসেও 10টা অনলাইনের প্রোডাক্ট নিয়ে আপনি অ্যামাজনে সেল করতে পারেন, আপনি 10টার জায়গায় 100টা প্রোডাক্ট নিয়ে আপনার নিজের এলাকায় দোকানে সেল করতে পারেন। তাই জন্য বলবো বাজেট নিয়ে ভাববেন না, ওপরের যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে একবার কল করুন যদি আপনার মনে ইচ্ছা জাগে এই ধরনের ব্যবসা আপনার এলাকায় করার জন্য। পুজো মানেই ছেলেদের ফ্যাশন, মেয়েদের ফ্যাশন। ফ্যাশনের মধ্যে মেন যে জিনিস চশমা, ঘড়ি, আপনাদের সেন্ট, পারফিউম, প্রত্যেকটা জিনিস এখানে আপনি পাবেন। এ দেখুন 99 স্ক্রিন টাচ ঘড়ি পাবেন, বড়দের বাচ্চাদের 99-র কাটার ঘড়ি পাবেন, 99-র বাচ্চাদের লাইট জ্বলা ঘড়ি পাচ্ছেন, 99 লেডিস ঘড়ি পাচ্ছেন, 129, 149-এ ঘড়ি দেখাতে বলবো, ওয়াটারপ্রুফ ঘড়ি, নর্মাল ঘড়ি, প্রত্যেকটা ঘড়ি আপনি বাজারের থেকে গ্যারান্টি, প্রত্যেকটা ঘড়ি দেখার মতো ঘড়ি, এমনকি চেনের ঘড়িও পাচ্ছেন আপনি মাত্র 129 টাকায়।
পারফিউম রয়েছে দেখি,
পারফিউমও রয়েছে, প্রত্যেকটা পারফিউমের যদি আপনি দাম দেখেন, দাম দেখবেন ডবল, 499 টাকা আপনি পাচ্ছেন 99 টাকায়। কেএসের পারফিউম দাম দেখবেন 220 টাকা, আপনি পাচ্ছেন কত? 99 টাকা।
কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব?
প্রত্যেকটা পারফিউম আপনি এখানে হাফ দামে পেয়ে যাবেন। যেহেতু পারফিউম ডিরেক্ট ঘর থেকে আসে, আমাদের বড় বড় ব্র্যান্ডের থেকে ছেড়ে যে পারফিউমগুলো সুন্দর সুন্দর গন্ধ, বাংলাদেশি পারফিউম, এমনকি অনেক দুবাই ইম্পোর্ট পারফিউম, এগুলো দেখুন যেমন দুবাই ইম্পোর্ট পারফিউম, এই দুবাই ইম্পোর্ট পারফিউমগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 129 টাকায়। প্রত্যেকটার গন্ধ আমাদের ব্র্যান্ডের যে পারফিউম রয়েছে তাদেরকে হার মানাবে। আপনি একবার ঘুরে যান, দেখে যান, বুঝে যান।
দেখলাম অফিসের ফুলের টপগুলো রয়েছে, এগুলো কি দাম রয়েছে?
হ্যাঁ, এগুলো 99 দাম রয়েছে, একদম ছোট সাইজ রয়েছে। ওপাশে আপনার দেখাতে ভুলে গেছি, যেগুলো 49 টাকা দাম রয়েছে। মানে ফুলের টপ শুরু হচ্ছে 49 টাকা থেকে আর ফুলের টপ শেষ হচ্ছে 129 টাকা। এই যে কোড়ের ভেতরে যেটা আর্টিফিশিয়াল ফুল দেখছেন, এটা পুরো সেটটার দাম আপনি 99 টাকা। মানে কোড়ের টপও পাবেন, শুধু টপ কিনতে গেলে বাজারে 100 টাকা দাম, সেখানে আপনি ফুল সমেত টপ পাচ্ছেন মাত্র 99 টাকায়। ভিডিও শেয়ার বা কমেন্ট কেউ যদি করে বা আমাদের আপনার এই চ্যানেলে যদি কোনো দর্শক ভিডিও দেখে আসে, তা প্রত্যেকটা কটন বাংলাদেশি গেঞ্জি পাবে মাত্র 50 টাকায়। গেঞ্জিগুলো দেখুন, প্রত্যেকটা গেঞ্জি সে পাচ্ছে মাত্র 50 টাকায়। গেঞ্জিগুলো দেখাতে বলবো, বাজারে 100 টাকা, 100, 150 টাকায় পাবেন, সেগুলো এখানে পাবেন মাত্র 50 টাকায়। কী করতে হবে? ভিডিও একটা লাইক করতে হবে, একটা শেয়ার করতে হবে। আপনার ভিডিও দেখে যে কেউ আসবে 50 টাকায় গেঞ্জি পাবে, 50 টাকায় মাত্র গেঞ্জি।
এখন তো দাদা এগুলো কিভাবে সম্ভব? এক্সাইজ গেঞ্জির দাম তো 100 টাকা,
এক্সারসাইজ গেঞ্জির দাম 100 টাকা। এ হচ্ছে আমাদের 50, 55 টাকা কেনা, 50 টাকা বিক্রি।
কিভাবে সম্ভব?
শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য, আপনার দর্শকের জন্য এবং কমেন্ট ভিডিও যারা শেয়ার করবে তাদের জন্য এটা আজকের অফার। কি যে কোনো বাংলাদেশি কটন গেঞ্জি সে পাবে মাত্র 50 টাকা, 50 টাকা। যে কোনো মাল তুলবে 50 টাকা।
এই না যে সিল্কের গেঞ্জি, রেশমের এর গেঞ্জি, প্রত্যেকটা মাল পিওর কটনের গেঞ্জি, পিওর কটনের গেঞ্জি মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছে। যেমন 99 স্টোর দেখেছেন, এটা আমাদের আরেকটা সাইডের অ্যাডিশন। এখানে আপনি 99 ছেড়ে একটু বেশি রেঞ্জের একটু দামি প্রোডাক্ট বা একটু ভালো প্রিমিয়াম প্রোডাক্ট যেগুলো আপনি এখানে পাবেন। সচরাচর ভাঙড় মার্কেটে কোনো স্ট্যান্ড ফুলের দোকান নেই, তো আপনি এখানে সমস্ত রকম স্ট্যান্ড ফুল, বসানো ফুল, কোড়ের সাথে আপনি স্ট্যান্ড, এমনি স্টিক, যে কোনো রকম ফ্লাওয়ার স্টিকও কিনতে পারেন, আপনি স্ট্যান্ড সমেত ফুলও কিনতে পারেন। মাত্র 300 টাকা থেকে শুরু হয়ে যায় আমাদের স্ট্যান্ড সমেত ফুলের রেট। মানে স্ট্যান্ড সমেত ফুল যদি আপনি কেনেন তো মাত্র 300 টাকা থেকে সেখানে রেট শুরু হয়ে যাবে। এছাড়া বিভিন্ন রকম ইলেকট্রনিক চাইনিজ খেলনা, এগুলো যেমন রয়েছে জুসার আইটেম, যেগুলো মিল্কশেক ফিল্কশেক তৈরি করার জন্য আপনি এর ভেতরে ফল দিয়ে দিলেন, দুধ দিয়ে দিলেন, একসাথে শেক হয়ে গেল, এটাই আপনার গ্লাস হিসাবে ইউজ হবে। এছাড়া বিভিন্ন রকম electric chopper, massage machine, cooler plus fan, দু রকম একসাথে যেটা আইটেম, এগুলো যেমন ডান্সিং ক্যাকটাস রয়েছে, ডান্সিং ক্যাকটাস আপনি পেয়ে যাচ্ছেন। যেগুলো 12 ঘন্টা ঠান্ডা গরম ফ্ল্যাক্সের যে মালগুলো রয়েছে সেগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও বিভিন্ন রকম গাড়ি, ঘর সাজানোর আইটেম, এ একটা যেমন নিত্য নতুন আইটেম যেগুলো আপনি সচরাচর অনলাইনে 1000 1500 টাকায় দেখতে থাকবেন, এটা আপনি মাত্র এখানে 700 টাকায় পেয়ে যাচ্ছেন। স্পিকার সমেত চার্জার, ফোন এখানে রাখবেন, ফোনও চার্জ হবে, গানও শুনবেন, দুটো কাজ একসাথে হবে। এছাড়াও বিভিন্ন রকম স্পিকার, ঘড়ি, গ্রাইন্ডার, আপনার বোতল, বোরোসিলের বিভিন্ন রকম মাল রয়েছে। এছাড়াও স্টিল বোতল, ঠান্ডা গরম বোতল, বিভিন্ন রকম চায়ের কাপের সেট, যে সেটগুলো আপনি সচরাচর মার্কেটে 300 টাকা, 280 টাকায় দেখছেন, সেই গ্লাসের সেট 6 সেট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। এছাড়াও বিভিন্ন রকম বোরোসিল, লারা আর ডিনার সেট পাবেন 16 পিস, 32 পিস, 6 পিস। তো এই ঘরে যে সমস্ত আইটেম আপনারা দেখছেন প্রত্যেকটা আইটেম ইউনিক এবং প্রিমিয়াম রেঞ্জের রয়েছে আমাদের, যেটা 99 থেকে একটু মানে পাশেই রয়েছে। আপনারা 99-এ আসলেই দেখতে পাবেন পুরো ঘরটার ব্যাপার। পুজোর বাজারে একদম সবথেকে সস্তাভাবে কীভাবে দেওয়া যায় আর কি, 99, ওখানে 50 টাকার গেঞ্জি দেখালাম, একটু উন্নতি কোয়ালিটিতে আপনি আরও পেয়ে যাচ্ছেন 99 টাকার গেঞ্জি, যেগুলো 200 টাকা 250 টাকা বাজারে রেট হয়, সেগুলো 99 টাকা। বাচ্চাদের এরকম ফ্রক পেয়ে যাবেন মাত্র 149 টাকায়। বাচ্চাদের এরকম ফ্রক, কটন ফ্রকের সাথে কটন যে প্যান্টের সেট পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকায়। বড়দের এরকম শার্ট পেয়ে যাবেন আপনি 149 টাকায়, 149 টাকা শার্ট পেয়ে যাচ্ছেন। একটু ভালো কোয়ালিটির গেঞ্জি চাইলে আপনি পেয়ে যাচ্ছেন 149 টাকায়। প্লেন প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন আপনি, এল, এম, এক্সেল তিনটে সাইজই পেয়ে যাবেন। এর থেকে একটু প্রিমিয়াম রেঞ্জের যে আপনাদের গিফট হাউস দেখালাম, ওরকম একটু প্রিমিয়াম রেঞ্জের কাপড় এবং জুতোর ঘরও আমাদের কাছে রয়েছে, যেখানে আপনি প্রত্যেকটা আইটেম বাজারের থেকে স্বল্প দামে পাবেনই পাবেন। আপনার কিছু কালেকশান দেখাবো, যেমন এ হচ্ছে এখন বাজারে বিশাল চলছে ওভার সাইজ টি শার্ট, মোটা কটনের টিম অ্যাপারেলের কোম্পানি রয়েছে, মিকি মাউস কোম্পানি রয়েছে, প্রত্যেকটা ভালো ভালো ব্র্যান্ডেড টি শার্ট আপনি পেয়ে যাচ্ছেন। এগুলো 250 টাকা করে দাম আছে প্রত্যেকটা আইটেম, যে কোনো আইটেম এই পুজো স্পেশাল যেমন 200-250 টাকা চলছে, মানে এই সব শার্ট যেগুলো আপনি তুলছেন মাত্র 250 টাকায় নিওর শার্ট পেয়ে যাবেন।
তো এরকম প্রচুর আইটেম রয়েছে, আপনারা একবার ভিজিট করুন।
ভালো ভালো শুর কালেকশন রয়েছে।
হ্যাঁ, ভালো ভালো শুও রয়েছে, চাইনিজ শু রয়েছে, ইন্ডিয়ান শুও রয়েছে। বাজারের থেকে আশা করছি আপনারা সবসময় কম দামেই পাবেন।
শুয়ে একটা নাও, শু একটা দেখো,
শু একটা দেখা, এগুলো যেমন রয়েছে নাইকির কপি রয়েছে, নাইকির কপিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 900 950 রেঞ্জে। এই একটা রয়েছে যেমন সকালে একটা কালার, রোদে যাবেন আলাদা কালার হয়ে যাবে। দাদা প্রচুর নিত্য নতুন কালেকশান দেখাই যেগুলো মানুষ বুঝতে পারে না কী করে করবে, বা অনেকে বাড়ি বসে থেকেই অযথা কমেন্ট করেন যারা সব কোনো কাজের না, কোনো জিনিসের কাজ হয় না। তো আপনাদের সামনে কিছু লাইভ জিনিস দেখাবো। এই একটা যেমন স্যালাড কাটার, খুব হট আইটেম। এখানে আপনি যে কোনো রকম জিনিস, আপনি শসা দেন, গাজর দেন, পেঁয়াজ দেন, এরকম টিপবেন, আপনার দেখুন আপনার আর শসা কাটার আপনার আর মেহনত করতে হবে না, পুরো স্লাইডে কেটে যাবে। এই একটা যেমন আইটেম রয়েছে, আপনি দেখতে পারেন। এই মানুষ অনেকে কমেন্ট করে যে দাদা হয় না, চলে না, ঘোরে না, যারা বাড়ি বসে থাকে অথচ দোকানে জীবনে আসেনি, 99 স্টোরসেও জীবনে ঢুকনি, অথচ অযথা কমেন্ট করে দেন। তাদের জন্য দেখানো, তাদের জন্য এই লাইভ দেখানো আজকে। এ দেখুন দোকানে থেকে আপনার চোখের সামনে দেখাচ্ছি, সবাই বলে পচে না নাকি। দেখুন দাদা, এই একটা মিনিট ঘুরে কী অবস্থা হলো।
এটা তো পুরো মিনি মিনি হয়ে গেল।
হ্যাঁ দেখুন, তাই এর ভেতরে আপনি যদি পেঁয়াজ দেন তো পেঁয়াজেরও সেম হাল হবে, লঙ্কা দিলে লঙ্কারও সেম হাল হবে, টমেটো দিলে টমেটোরও সেম হাল হবে। প্রত্যেকটা জিনিস আলাদা করে আপনার আর কারেন্ট খরচা করে মিক্সার গ্রাইন্ডারে ঘোরাতে হবে না। মাত্র 99 টাকা। স্যালাড কাটার যেটা দেখলাম মাত্র 49 টাকা। পুরো মার্কেট ঘুরে আসুন, পুরো অনলাইন ঘুরে আসুন, এই দামে আপনাকে কেউ দিতে পারবে।